নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ম্যারেজ ডে উপলক্ষে আজকে কি কি রান্না করব, ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন মাছটা ভেজে নেব। মাছে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো। দিয়ে দিব মাছ। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। মাছের জন্য ভেজে নিব ফুলকপি। মতো লবণ, হলুদ গুঁড়ো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। একসাথে জিরা আর ধনিয়া পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব টমেটো পেস্ট করা। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব জিরা। সব কিছু ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এখন মশলাটা। স্বাদ মতো লবণ। কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ফুলকপি আর আলুটা যে ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে দিব। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। তরকারিটা আধা জাল হয়েছে, এখন মাছটা দিয়ে দিব। শেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। মাছের জন্য ভেজে নিব মটর। ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। ভেজে নেব বিম। তো লবণ। বিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব।
লবণ। গাজরটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব। ভেজে নেব কিশমিশ। কাজুটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। গরম মশলা আগেই রান্না করে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। ভেজে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণ। ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেজপাতা। রসুন বাটা, সব কিছু একসাথে মেখে নেব। এখন দিয়ে দিব মশলাটা। এখন দিয়ে দিব পেস্ট করা টমেটো। দিয়ে দিব কয়টা কাঁচা লঙ্কা চিরা। এখন দিয়ে দিব ডিম। ধনিয়া পাতা কুচি। মাংসের জন্য আলু ভেজে নেব। পুরানা দিয়ে দিব তেজপাতা, পেঁয়াজ কুচি। সব কিছু ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মাংস। হলুদ গুঁড়া দিয়ে দিব এখন, শুকনা লঙ্কার গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, এখন দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরার গুঁড়ো। এখন সব কিছু নাড়াচাড়া করে নেব। রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।